আজকে সকাল থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, আর আকাশটা কীরকম অন্ধকার করে আছে। কি শীত পড়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর বৃষ্টিতে সব রাস্তা টাস্তা সমস্ত ভিজে আছে। সকালে এত বৃষ্টি হয়েছে, ভাবতেই পারিনি যে বেলার দিকে এত রোদ্দুর উঠবে। আমি তো ভাবছিলাম খিচুড়ি করে ফেলবো, তারপরে আবার ভাত করে নিলাম। যাই হোক, তো এখন দেখছি ভালোই করেছি ভাত করে। তো লাঞ্চে ছেলের জন্য একটু রান্না করলাম আজকে, পালং শাক করেছি একটু, আর রুটি করেছি। রুটি ও তো যেহেতু বেগুন পোড়া করেছি, তো বেগুন পোড়ার সঙ্গে রুটি তো খাবে, ওই জন্যে বেগুন পোড়ার সঙ্গে রুটি না হলে তো ভালো লাগবে না। রুটি করে দিয়েছি, মুগের ডাল, ফুলকপির তরকারি আর ছোলা দিয়ে আলু দিয়ে, কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে একটু তরকারি করেছি, চিকেন স্যুপ আর একটু ইয়োগার্ট। এটা হচ্ছে কোকোনাট মিল্কের ইয়োগার্ট। এটা যেহেতু আমরা ডেয়ারি প্রোডাক্ট কোনো কিছু খাই না, তো এই কোকোনাট মিল্কের যে ইয়োগার্টটা আছে ওটা আমরা মাঝে মাঝে এনে খাই, এটা খুব ভালো খেতে। তো এবার ছেলেকে একটু ডাকি, ও খেয়ে নিক। তখন তোমরা ভিডিওসটা দেখতে থাকো, আর আমার ভিডিওসগুলো তোমাদের কীরকম লাগছে সেটা অতি অবশ্যই জানিও। আর আজকে এই পর্যন্ত, আবার কালকে তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসবো।